আসসালামু আলাইকুম, BD rail enjoy YouTube চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব বিভিন্ন দেশ থেকে কোচ বা লোকোমোটিভ বাংলাদেশ যদি আমদানি করে তাহলে কিভাবে কোথায় এই সকল লোকোমোটিভ বা কোচগুলো আসে, কিভাবে কোচগুলোকে আনলোডিং করা হয়, তার সকল কিছু থাকছে আজকের ভিডিওতে। তাই না টেনে ভিডিওটি পুরোপুরি দেখবেন। এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিউয়ার্স, আমরা এখন রয়েছি চট্টগ্রাম বন্দরে, আর চট্টগ্রাম বন্দরে এসেছে দক্ষিণ কোরিয়া থেকে কোরিয়ান কোচ। আর এই কোরিয়ান কোচগুলো দক্ষিণ কোরিয়ার মাসান বন্দর থেকে বড় মাদার ভেসেলের মাধ্যমে চট্টগ্রাম পোর্টে নিয়ে আসা হয়, আর চট্টগ্রাম পোর্ট থেকে ক্রেনের মাধ্যমে আনলোডিং করা হচ্ছে। ভিউয়ার্স, বাংলাদেশে বেশিরভাগ কোচ, লোকোমোটিভ, লাগেজ ভ্যান সহ রেলের অনেক সরঞ্জামই বেশিরভাগ মাদার ভেসেলের মাধ্যমে চট্টগ্রাম পোর্টে আসে। তারপর চট্টগ্রাম থেকে ক্রেনের মাধ্যমে আনলোডিং করে নিয়ে যাওয়া হয় সিজিপিওয়াই। তারপর সিজিপিওয়াই থেকে নিয়ে যাওয়া হয় হয়তো পাহাড়তলি শেডে কিংবা সৈয়দপুর রেল কারখানায়। অন্যদিকে অনেক সময় ভারত থেকে বাংলাদেশ রেলওয়ে কোচ এবং ওয়াগন আমদানি করে থাকে, যেগুলো স্থলপথের মাধ্যমেই সেই কোচ, লোকোমোটিভ বা ওয়াগনগুলোকে নিয়ে আসা হয়। তাছাড়া অন্য দেশ থেকে কোচ বা লোকোমোটিভ আনলে এইভাবেই মাদার ভেসেলের মাধ্যমে চট্টগ্রাম পোর্টে নিয়ে আসা হয়। ভিউয়ার্স, আপনারা জানেন যে বাংলাদেশে দুই ধরনের train চলাচল করে থাকে, একটি হচ্ছে মিটার গেজ train, আরেকটি হচ্ছে ব্রড গেজ train. আপনারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখন কোরিয়ান যে কোচগুলো রয়েছে এইগুলো কিন্তু মিটার গেজ train. আর চট্টগ্রাম পূর্বাঞ্চলে হওয়ার কারণে পূর্বাঞ্চলের বেশিরভাগ রেলপথই হচ্ছে মিটার গেজ রেলপথ, যার মধ্যে চট্টগ্রাম অংশ পুরোটাই হচ্ছে মিটার গেজ রেলপথ। তাহলে আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে বাংলাদেশ যখন ব্রডগেজ লোকোমোটিভ, যেগুলো সদ্য আমেরিকা থেকে আনা হয়েছিল, অথবা চাইনিজ কোচ যেগুলো সদ্য আমদানি করা হয়েছে বাংলাদেশে, সেইগুলোকে কিভাবে আনলোডিং করে চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত আনা হয়, তার সকল কিছুর বিস্তারিত বলবো আজকের ভিডিওতেই। ভিউয়ার্স, শুরুতে আপনাদেরকে কোরিয়ান কোচ নিয়ে কিছু বিস্তারিত জানানো যাক। বাংলাদেশ রেলওয়ের অত্যাধুনিক কোচগুলোর মধ্যে কোরিয়ান কোচ অন্যতম, যে কোচগুলোতে স্বয়ংক্রিয় ডোর বা দরজা রয়েছে, যা train ছাড়ার পূর্বে অটোমেটিক ডোরগুলো বন্ধ হয়ে যাবে, তারপর ট্রেনগুলো রেল স্টেশন ছেড়ে যাবে। এতে করে চলন্ত ট্রেনে যে যাত্রীদের উঠানামার হুড়োহুড়ি সেইটি রোধ করা সম্ভব হবে। ভিউয়ার্স, এরকম কোরিয়ান কোচ কয়েকটি ক্যাটাগরিতে নিয়ে আসা হচ্ছে, যার মধ্যে শোভন chair, A C sleeper, Snigdha, guard brake, power car এগুলো অন্যতম। আর এই সকল কোরিয়ান কোচগুলো আপনারা দেখতে পাবেন ঢাকা চট্টগ্রাম, ঢাকা কক্সবাজার রুটগুলোতে।
বাংলাদেশ রেলওয়ে মোট দেড়শোটি কোরিয়ান কোচ আমদানি করবে, যার মধ্যে পর্যায়ক্রমে কোরিয়ান কোচগুলো দেশে চলে এসেছে। আর এইবারের স্লটে কোরিয়ার মাসান বন্দর থেকে চট্টগ্রাম বন্দরে একসাথে মোট পনেরোটি কোচ এসেছে। তারপর আরও বিশটি কোচ আমদানি করা হলেই বাংলাদেশের জন্য আনা দেড়শোটি কোচ সম্পন্ন হবে। এই কোচগুলোকে চট্টগ্রাম বন্দরের থাকা যে রেলপথগুলো রয়েছে, মিটার গেজ রেলপথ, সে রেলপথে বসানোর পর নিয়ে যাওয়া হবে সিজিপিওয়াই। আর সিজিপিওয়াই এইগুলোকে একসাথে শান্টিং করে নিয়ে যাওয়া হবে পাহাড়তলি কারখানায়। তারপর সেখানে চেক আপ করা সম্পন্ন হলে নতুন কোনো train কিংবা কোনো ট্রেনের কোচ বাড়াতে হলে এই সকল কোচগুলো ব্যবহার করতে পারবে বাংলাদেশ রেলওয়ে। ভিউয়ার্স, যারা যারা এখন পর্যন্ত ভিডিওটি কন্টিনিউয়াস দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন যে শিপ থেকে কোচগুলোকে আনলোডিং করা হচ্ছে এবং শিপের পাশে থাকা যে মিটার গেজ রেলপথ রয়েছে সেই মিটার গেজ রেলপথে এখন এই কোচগুলোকে বসানো হবে। আর এই কোচগুলো বসানোর জন্য এখন চট্টগ্রাম পোর্টে থাকা বিভিন্ন শ্রমিক ভাইরা তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আর এইভাবেই একটি একটি করে কোচ আনলোডিং করা হয়ে থাকে। আজকে আমরা দেখানোর চেষ্টা করছি কিভাবে বাংলাদেশ রেলওয়ে কোচ আমদানি করলে সেটি দেশে আসার পর কিভাবে আনলোডিং করা হয়। আশা করি আজকের এক্সক্লুসিভ ভিডিওটি আপনাদের খুব ভালো লাগছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে সদ্য আমদানি করা কোরিয়ান কোচগুলো কিন্তু পুরো র্যাপিং করে রাখা হয়েছে আর এই কোচগুলো এখনই নামানো হবে। আপাতত এই কোচগুলোকে শূন্যে ভাসিয়ে রাখা হয়েছে ক্রেনের মাধ্যমে, কারণ তার নিচে থাকা কিছু সরঞ্জামাদি খোলা হচ্ছে যাতে করে ট্রেনের যে চাকা বা হুইল রয়েছে সেইটি যাতে রেলপথে সুন্দরভাবে বসানো যায়। আর এখনই এই কোচটি রেলপাথের উপরে বসানো হবে। শুরুতে সামনের দিকের যে সরঞ্জামাদি ছিল সেগুলোকে খুলে ফেলা হয়েছে, তারপর এইগুলোকে এখন সেট করা হচ্ছে কিভাবে এটি রেলপথে একদম সুন্দরভাবে বসানো যায়, তাই আপ্রাণ চেষ্টা করছে শ্রমিকগণ। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখন কিন্তু ধীরে ধীরে নিচু করা হচ্ছে সদ্য আমদানি করা কোরিয়ান কোচগুলোকে। আর এখনই এই ট্রেনটি চট্টগ্রাম পোর্টে থাকা মিটার গেজ রেলপথের উপরে বসানো হবে। ভিউয়ার্স, আজকে আমরা চেষ্টা করছি একেবারে সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে শেয়ার করতে, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনাদের এক্সক্লুসিভ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু বসানো হচ্ছে কোরিয়ান কোচগুলো। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই কোরিয়ান কোচগুলো বসানো একেবারে সম্পূর্ণ হয়েছে। আর তারই মাধ্যমে কোচগুলো প্রথমবারের মতো আমাদের দেশের মাটিতে পা রাখলো। সম্মানিত ভিউয়ার্স, এই কোচটিকে ক্রেনের মাধ্যমে এখন চট্টগ্রাম পোর্টের মিটার গেজ রেলপথে বসানোর পর ক্রেনটি আবারও ফের শিপের দিকে নিয়ে যাওয়া হচ্ছে নতুন আরেকটি কোচ আনলোডিং করার জন্য। আর বর্তমানে যে কোচটি আনলোডিং করা হয়েছে এই কোচটিকে এখন ফর্ক লিফটের মাধ্যমে ধীরে ধীরে ঠেলে নিয়ে যাওয়া হবে সামনের দিকে। আর এটিকে সামনে নিয়ে যাওয়ার আগে যে সকল প্রয়োজনীয় কাজগুলো রয়েছে সেইটি সম্পন্ন করছে চট্টগ্রাম বন্দরে থাকা দায়িত্বশীল কর্মচারীরা। আর এখন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ফর্ক লিফটের মাধ্যমে কোচটিকে শান্টিং বা ঠেলে নিয়ে যাওয়া হচ্ছে। আর এইটিকে শান্টিং বা ঠেলে নিয়ে কিছু দূর সামনে নিয়ে যাওয়ার পর ওইখানে আরও কিছু কোচ আনলোডিং করে রাখা হয়েছে। সেই কোচগুলোর সাথে এই নতুন সদ্য আমদানি করা কোরিয়ান কোচগুলোকে যুক্ত করা হবে। আর যুক্ত করার পর লোকোমোটিভের মাধ্যমে এইগুলোকে টেনে নিয়ে যাওয়া হবে সিজিপিওয়াই এর উদ্দেশ্যে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন আমদানি করা কোরিয়ান কোচের শোভন চেয়ার। আর এতক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে এই শোভন চেয়ারটিকে আনলোডিং করা হয়েছে। আর এই কোচটি এখন কিন্তু ধীরে ধীরে একেবারে সতর্কতার সহিত নিয়ে যাওয়া হচ্ছে সামনে যে কোচগুলো রয়েছে সেই কোচগুলোর দিকে। আর সেই কোচগুলোর সাথেই এইটিকে সংযুক্ত বা কাপলিং করা হবে। আর কাপলিং করার পরপরই এটিকে সিজিপিওয়াই এর উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সামনের দিকে আরও দুইটি কোচ আনলোডিং করে রাখা হয়েছে। আর এখান থেকে নতুন আনলোডিং করা কোচটিকে নিয়ে যাওয়া হচ্ছে সামনের দিকে। এতক্ষণ আপনাদের দেখালাম কিভাবে মিটার গেজ ট্রেনকে চট্টগ্রাম বন্দরে আনলোডিং করে সামনের দিকে নিয়ে যাওয়া হয়। আর এখন আপনাদের দেখাবো কিভাবে ব্রডগেজ লোকোমোটিভ আনলোডিং করা হয় সেইটি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমেরিকার প্রোগ্রেস রেল থেকে আমদানি করা ছেষট্টি সিরিজের লোকোমোটিভগুলোর একটি ভিডিও। এই ভিডিওতে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে ব্রডগেজ লোকোমোটিভ যে ছেষট্টি সিরিজ রয়েছে সেইটির কিন্তু চাকা বা হুইল কোনোটি নেই, কারণ চট্টগ্রাম বন্দরে যে রেলপথটি রয়েছে সেই রেলপথ কিন্তু মিটার গেজ রেলপথ। তাই ছেষট্টি সিরিজ লোকোমোটিভে মিটার গেজ রেলপথে যে হুইল বা চাকা রয়েছে সেই হুইল বা চাকা সেট করা হয়। তারপর এই নতুন ছেষট্টি সিরিজ লোকোমোটিভকে নিয়ে যাওয়া হয় সিজিপিওয়াই। আর সিজিপিওয়াই থেকে ফ্রি পাথে নিয়ে যাওয়া হয় ঢাকা টঙ্গীতে। আর টঙ্গীতে রেলওয়ের যে নিজস্ব মাল্টিটাস্কার train রয়েছে সেই মাল্টিটাস্কার ট্রেনের মাধ্যমে মিটার গেজ হুইলগুলোকে খুলে ব্রডগেজ হুইল প্রতিস্থাপন করা হয়। আর এইভাবেই ব্রডগেজ লোকোমোটিভ বা কোচগুলোকে চট্টগ্রাম বন্দর থেকে ঢাকা পর্যন্ত নিয়ে আসা হয়। আশা করি আপনাদেরকে আজকে বোঝাতে পেরেছি কিভাবে বাংলাদেশ রেলওয়ে অন্য দেশ থেকে ট্রেনের বিভিন্ন শ্রেণীর কোচ বা লোকোমোটিভ আমদানি করলে তা চট্টগ্রাম বন্দরে আনলোডিং করে থাকে, তার বিস্তারিত ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার অনুভূতি। এই তথ্যটি জানার জন্য অবশ্যই শেয়ার করে দিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।